হুররে বন্ধুরা, বাচ্চাদের পরীক্ষা শেষ, প্যাকিং শুরু। অবশেষে রাধারানী কৃপা হলো, কাজকর্ম সেরে পুরো সংসার গুছিয়ে নিচ্ছি যাওয়ার জন্য। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে দিনটা খুব আনন্দের। তো একটুখানি কফি করে নিয়ে এসেছিলাম, সেই জন্য বললাম না, ইস্কন থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেটা বিস্কুট দিয়ে এখন প্রসাদ পাচ্ছি আমি আর প্রভুজি। তো সকাল সকাল রান্না বান্না বসিয়ে দেবো, যা আনাজপত্র আছে সব শেষ করতে হবে। আনাজে বেশি তেমন কিছু ছিল না, একটু একটু করে অনেক রকমের আনাজ আছে। রাতে ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল, সেটাকে লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে এখন ছাঁকা তেলে ভেজে নিয়েছি। একটু পকোড়া করবো আর একটু ডালের বড়া রেখে দেবো। অনেক রকমের সবজি আছে, সেই সবজি দিয়ে একটা রসা করে নেবো, নইলে ভালো লাগবে না এত রকম সবজি। সবজির মধ্যে লাউ, কচু আর আলু ছিল, তো সেটাকেই রসা করছি। তো যাই হোক, একটু মশলা করে নিয়েছিলাম, সেটা মশলাটা দিয়ে ভেজে ভেজে নিচ্ছি। তারপর জল ঢেলে দিয়ে একটু কড়াইশুঁটিও ছিল সেটাও দিয়ে দিলাম, আর বড়াগুলো দিয়ে দিলাম। কিছুটা বড়া রেখে দিয়েছি। আর কুমড়ো ছিল, কুমড়োটা নষ্ট হচ্ছে, কুমড়ো ভাজলে কেউ খেতে চায় না, তো এরকম পকোড়া করে দিলে কিন্তু ওরা খেয়ে নেয়। রসাটা হয়ে যাওয়ার পর সাঁতরে নিয়েছিলাম, নামিয়ে নিলাম। পকোড়াটা ভাজলে ভালো লাগে, যেমন বেগুনি হয় সেরকমভাবেই করলাম। আর এদিকে আঙুরও নিয়ে এসেছিলো প্রভুজি, সেগুলো সব নষ্ট হবে, ভালো করে ধুয়ে মুছে ভগবানকে ভোগ নিবেদন করবো। আর একটু শাক নিয়ে এসেছিলো, তো অল্প করেই শাক নিয়ে এসেছে, সব কিছু নিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম ফলমূল দিয়ে। তো প্রভুজি আবার কাজে যাবে, তো আমাকে তো এগুলোও তো দেখতে হবে, কাজকর্ম করতে হবে। আর ওকে আগে অফিসের জন্য বার না করে দিলে আমার এদিকে রেহাই নেই, আমি টুকটাক করে সমস্ত কিছু গোছাবো। আর একটু চাদরও ভিজেছিলাম, মানে ট্রেনে নিয়ে যাওয়ার জন্য চাদর ঠান্ডা লাগলে তো হয়, তো চাদরটা একটু কেচে নিয়েছি। আর কিছু জামা কাপড় ভিজেছিলাম, সেগুলো কাচবো বলে স্নান করবো যখন তখনই কেচে নেবো। আর যেহেতু কোথাও ঘুরতে গেলে জানোই তো একটুখানি মাথা স্কিন কেয়ার, একটু হেয়ার কেয়ার করতে হয়, তো জয়িতার একটুখানি টক দই দিলাম আর অ্যালোভেরা দিলাম। আমাদের যেহেতু গাছ আছে, গাছ থেকে দিয়ে দিই, অ্যালোভেরা জেল দিলে হয়। ভিটামিন ই ক্যাপসুল দুটো দিয়ে দিয়েছি, আর একটু নারকোল তেল দিয়েছি 2 টেবিল চামচ মতো, দুজনে মাখবো। তো ওকে আগে মাখিয়ে দিই, আধ ঘন্টা 1 ঘন্টা রেখে দিয়ে তারপর স্নান করে নেবে। এমনিতেই ঠান্ডা লেগেছিলো, তো বেশিক্ষণ ওকে রাখতে বারণ করেছি, বলছে আধ ঘন্টা রেখে। আর একটু স্কিন কেয়ার না করলেও হয় না, তো যাই হোক, আর হেয়ার কেয়ার না করলেও হয় না। সমস্ত কিছু করে নিয়ে কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, আমিও শ্যাম্পু করে নিয়েছি। এখন প্যাকিং করে নিয়েছি, কী কী নিয়ে যাবো না নিয়ে যাবো, প্রভুজি আবার বাদ বাকিটা করবে। আমি প্যাকিং করি, আর জিনিসপত্র যেগুলো মানে অনেক থাকে সেগুলো আমি আবার ব্যাগের মধ্যে ঢোকাতে পারি না, ওগুলো গুছিয়ে গুছিয়ে এনে রেখে দিই, প্রভুজি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেয়। ব্যাগ প্যাকিংটা আমার ঠিক মতো হয় না, ফুলে যায় ব্যাগ। সেই জন্য একটুখানি সন্ধ্যাবেলা বেরোচ্ছি কিছু খাবার দাবার ট্রেনে নিয়ে যাওয়ার জন্য, তো ছোটো ছোটো সেই জিনিসপত্রগুলো নিয়েছি। গোপালের জন্য একটুখানি আমুল লস্যি নিয়ে নিলাম, একটুখানি বিস্কুট এরকম ব্যাগের মধ্যে নিয়ে রাখি ট্রেনে দিয়ে মানে ভগবানকে সেবা দেওয়ার জন্য। তো আমি আর ছোঁয়া নাড়া করি না, একেবারে ভগবানের কাছে দিয়ে আর রেখে দিই। আর ওরকমভাবেই যখনই কোথাও যাই ভগবানকে সঙ্গে করে নিয়ে যাই। আর এই যে পুরো সংসার গোছানো হচ্ছে যাওয়ার জন্য, এই যে বললাম না, যা যা নেওয়া সব রেখে দিই, প্রভুজি শুধু ব্যাগে ঢুকিয়ে দেয়। আর সন্ধ্যেবেলায় মানে গেছিলাম কেনাকাটা করতে, তারপরে এসে ব্যাগ গোছানো হলো। আর রাতের জন্য পনির ছিল, যেটুকুনি আনাজ যা ছিল সব শেষ করছি ফ্রিজে। আর পনিরটা ভেজে মটর পনির করে নিচ্ছি, তার সাথে রুটি হবে। তো এই পনিরটা ভাজা ভাজা করে নিয়ে আর ক্যাপসিকাম কড়াইশুঁটি যা যা ছিল সব দিচ্ছি, আর টমেটোও ছিল সেটাকে একটুখানি পেস্ট করে নিয়েছি, টমেটো না দিলে ভালো লাগে না, তো সেটা দিয়ে করে নিচ্ছি। আর রাতের রুটি এই মহাপ্রসাদ। তো অনেক দিন পর রাধারানীর আবার কৃপা হয়েছে, তাই ডাক এসেছে। আর তোমরা তো জানো, যারা আমরা রেগুলার ভিডিও দেখো, আগের পেজ থেকে যারা এসেছো, Spiritual Lifestyle মধুহাসিনী হরিপ্রিয়া দেবী দাসী যে পেজটা ছিল, তো জানোই কোথায় যাচ্ছি সেটা বুঝতেও পেরেছো। তো যাই হোক, বাচ্চাদের পরীক্ষা শেষ হয়েছে, একটু না গেলে হয় না। এরপর আবার নতুন ক্লাসে উঠবে, পড়াশোনা চালু হয়ে যাবে, আবার যেতে পারবো না তাই। আর দেখো রাতের ভোগ নিবেদন হয়ে গেছে, সাথে একটুখানি গুড় দিয়েছিলাম, কলা শশা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। আজকে মতো ভিডিও এখানে শেষ করছি। আর।